একসময় মা পার্বতী মহাদেবের Shivling Abhishek করার জন্য মানসসরোবর থেকে কাঠের কাঁবারে করে জল আনছিলেন। ফিরে আসার পথে তিনি দেখতে পান এক বৃদ্ধ ব্রাহ্মণ ও তার অসুস্থ পুত্র পথের ধারে বসে কষ্টে ছটফট করছে। ব্রাহ্মণটি তৎক্ষণাৎ মা পার্বতীর কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, হে দেবী, দয়া করে আপনার কাঁবারের এই জলটি আমার সন্তানকে দিন। সে তৃষ্ণায় ছটফট করছে, আর জল না পেলে তার প্রাণ বেরিয়ে যাবে। এই কথা শুনে মা পার্বতী গভীর চিন্তায় পড়ে গেলেন। যদি আমি এই জল দিয়ে দিই, তবে মহাদেবকে আমি কি অর্পণ করব? কিন্তু মুহূর্তেই তিনি দৃঢ় সিদ্ধান্ত নিলেন এবং বললেন, যদি আমার এই জল দিয়ে একটি প্রাণ রক্ষা পায়, তবে এও মহাদেবের ভক্তিরই সমান। আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। এই কথা বলে মা পার্বতী নিজ হাতে ছেলেটিকে জলপান করান। জলপান করার সঙ্গে সঙ্গেই ছেলেটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তখন ব্রাহ্মণ পুত্র আশ্চর্য হয়ে বলল, মা, এই কলসে তো অসীম জল রয়েছে। এ আপনার অটুট ভক্তি ও শ্রদ্ধার ফল। জল তো কখনোই শেষ হল না। এরপর মা পার্বতী আবার মহাদেবের আরাধনা করতে ফিরে যান। আর তখনই ব্রাহ্মণ ও তার পুত্র তাদের প্রকৃত রূপ ধারণ করেন। তারা আর কেউ নন, ঋষি নারদ ও নন্দী, যারা মহাদেবের নির্দেশে মা পার্বতীর ভক্তি পরীক্ষা নিতে এসেছিলেন। বন্ধুরা, মহাদেব ও মা পার্বতীর সত্যিকারের ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন Har Har Mahadev.